কি ভাবছেন, ভিডিওটি রিয়েল মনে হচ্ছে? না বন্ধুরা, ভিডিওটি রিয়েল কোনো ভিডিও নয়, এটি AI দিয়ে বানানো একটি ভিডিও। আমি AI টুলকে কিছু লেখা লিখে দিয়েছি, ওই লেখা অনুযায়ী AI আমাকে এই ভিডিও ক্লিপ দুটি বানিয়ে দিয়েছে। আমি কি লেখা লিখেছি এবং কিভাবে এই ভিডিওটি বানিয়েছি আপনাদেরকে আজ আমি সেই প্রসেসটাই দেখিয়ে দেব। দেখেন বন্ধুরা, AI এখন কতটা অ্যাডভান্স হয়ে গেছে। অর্থাৎ আপনি কিছু লেখা লিখে দিবেন, সে আপনার লেখা নোটেশন অনুযায়ী আপনাকে ভিডিও বানিয়ে দিবে। অনেক সময় আমাদেরকে এই ধরনের কিছু ভিডিও ক্লিপ কন্টেন্ট তৈরির ক্ষেত্রে বানানোর প্রয়োজন হয়ে যেতে পারে। আমি এটা স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই AI টুল ব্যবহার করে আমরা এই ধরনের কিছু ভিডিও ক্লিপ বানাতে পারি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ভিডিও বানানোর প্রসেসটা। প্রথমে আপনাদেরকে আমি ওই লেখাটি পড়ে শোনাচ্ছি যে লেখাটি দিয়ে আমি এই ভিডিও ক্লিপ দুটি বানিয়েছি। বন্ধুরা, এখানে আমি একই প্রম্পট অর্থাৎ একই ধরনের লেখা ব্যবহার করে দুইবার ব্যবহার করে আমি দুইটা ভিডিও বানিয়েছি, অর্থাৎ একই প্রম্পট ব্যবহার করে দুইবার ইউজ করেছি, সে আমাকে দুই ধরনের ভিডিও বানিয়ে দিয়েছে। তবে আমি মাঝখানে লেখার কিছু সামান্য রদবদল করেছিলাম। প্রথমে দেখে নেই যে লেখাটি দিয়ে আমি ভিডিও বানিয়েছি সেই লেখাটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। বন্ধুরা, প্রথমে আমাদেরকে যে লেখা দিয়ে ভিডিও বানাতে হবে সেই লেখাটি কোনো ওয়ার্ড প্রোগ্রামে বা ওয়ার্ডপ্যাডে বা নোটপ্যাডে লিখে নিতে হবে। আমি এখানে ওয়ার্ড প্রোগ্রামে লেখাটি আগে থেকে লিখে রেখেছি। এই লেখাটি হচ্ছে, আমাকে এমন একটি ভিডিও জেনারেট করে দাও যেখানে একটি ছেলে একটি মেয়েকে পেছন দিয়ে জড়িয়ে ধরে আসে, মেয়েটি ক্যামেরার দিকে তাকানো অবস্থায় ছিল। এই অবস্থায় মেয়েটি মাথা ঘুরিয়ে ছেলেটির দিকে তাকিয়ে হাত বাড়িয়ে ছেলেটির মাথায় হাত বুলাচ্ছে। ভিডিওটি এক ফুটেজের মধ্যে হতে হবে। দেখেন, এই প্রম্পটটি আমি লিখেছি, লিখে এই প্রম্পটটি ব্যবহার করে আমি ভিডিও তৈরি করেছি। এখন আমরা দেখে নিই কিভাবে এই প্রম্পটটি দিয়ে ভিডিও তৈরি করা সম্ভব সেই প্রসেসটা। প্রথমে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর উপরে অ্যাড্রেস বারে লিখতে হবে InVideo InVideo লিখে এন্টার প্রেস করলে আমাদের সামনে এই ধরনের কিছু লিঙ্ক আসবে। প্রথম যে লিঙ্কটি আছে InVideo AI video generator, এই লিঙ্কটিতে আমাদেরকে একটি ক্লিক করতে হবে। যখন এটা খুলবে তখন আমাদেরকে এখানে যে লগ ইন অপশন আছে লগ ইন করে নিতে হবে। যদি আপনাদের আগে থেকে লগ ইন করা না থাকে তাহলে আপনারা সাইন আপের মাধ্যমে একটি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে সাইন আপ করে নিতে পারেন। আমি যেহেতু জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে আগে থেকে সাইন আপ করেছি এজন্য আমি ডাইরেক্ট লগ ইন করলাম। লগ ইন করার পর এরপর একটু ওয়েট করবো, আমাদেরকে এই ধাপে নিয়ে আসবে। এইখানে যে বক্সটি দেখা যাচ্ছে এখানে আমাদেরকে লেখা লিখে ভিডিও জেনারেট করতে হবে। এর জন্য আমি যেখানে লেখাটা লিখেছি এখানে গেলাম। এবারে এই যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে আমি সিলেকশন করলাম। সিলেকশন করে কন্ট্রোল সি চেপে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এবার আমরা আবার আগের জায়গায় চলে যাব, গিয়ে আমরা লেখাটি বসাবো। এখানে যে আমরা কন্ট্রোল পেস্ট ব্যবহার করে লেখাটিকে এখানে বসিয়ে দেবো। ব্যাস, আমাদের লেখাগুলো বসা হয়ে গেল। এবার আমরা এখানে নিচে যে জেনারেট my ভিডিও এই বাটনটিতে একটি ক্লিক দেব। দেওয়ার পর আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। এভাবে আমাদের ভিডিও প্রসেসিং শুরু হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে ভিডিও প্রসেসিং করার জন্য। এখানে ভিডিও জেনারেটরের জেনারেট করার জন্য যে প্রসেসিংটা করছে এটা একটু সময় লাগতে পারে, আমরা একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পর এই ধাপে নিয়ে আসা হলো। এখানে এই যে প্রথম যে অপশানগুলো সেখানে কত মিনিটের ভিডিও করব, 2 minute, 4 minute, 2 second, 4 second, 6 second, 8 second. এখানে সর্বোচ্চ 8 সেকেন্ড পর্যন্ত করা যাবে, এর বেশি করা যাবে না। তো আমি এখানে 8 সেকেন্ড নির্বাচন করে দিলাম। এরপর আমরা কি ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব কিসের জন্য ভিডিও বানাবো সেটা আমরা এখানে নির্বাচন করে দিতে হবে। ধরুন আমি ইউটিউবের জন্য ভিডিও বানাবো, এর জন্য আমি ইউটিউব নির্বাচন করে দিলাম, ঠিক আছে। এরপর আমাদের নিচে এখানে তিনটা অপশন আছে, বেসিক, প্রো, আলট্রা। এখানে এই প্রো এবং আলট্রা দিয়ে করতে গেলে অনেক সময় ফ্রি ভিডিও করা যাবে না, ডলার চাইতে পারে। বেসিক দিয়ে করলে ফ্রিতে করা যাবে, এজন্য আমরা এখান থেকে বেসিকে নির্বাচন করব, আলট্রা এবং প্রো ব্যবহার করব না। এরপর আমাদেরকে পরের বাটনে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে ভিডিও প্রসেসিং শুরু হয়ে যাবে। এ দেখেন এখানে আমাদের ভিডিও প্রসেসিং হচ্ছে। ভিডিও প্রসেসিং হওয়ার পরে দেখেন ভিডিওটি তৈরি হয়েছে, চাইলে আমরা এখানে প্লে করে দেখতে পারি। এরপর আমরা এডিট এবং ডাউনলোড বাটনে ক্লিক করব। তার আগে আমাদের এখানে যে একটা ডায়লগ বক্স আছে এখানে লাইক দিয়ে শেয়ার করতে বলতেছে, আমরা এটা করব না, এটা আমরা স্কিপ করে দেব। এর জন্য আমরা নিচে স্কিপ বাটনে ক্লিক করলাম।
আমরা এটাকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে এরপরে নিচের সাইডে যে ডাউনলোড বাটনটি রয়েছে, আমাদেরকে এখানে এই ডাউনলোড বাটনটিতে একটি ক্লিক দিতে হবে। আমরা এখানে ডাউনলোড বাটনটিতে একটি ক্লিক দিলাম। এরপরে এখানে এসে আসল খেলা, এখানে আমরা নো ওয়াটারমার্ক একটা অপশন আছে। যদি আমরা ভিডিওটি নো ওয়াটারমার্ক চাই তাহলে আমাদেরকে অবশ্যই ডলার ইউজ করতে হবে। আর যদি আমরা ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে চাই তাহলে আমাদেরকে I stock watermark click করতে হবে। তা আমি এখানে ফ্রিতে ডাউনলোড করবো, এই জন্য আমি I stock watermark নির্বাচন করলাম। এবারে নিচের অপশান থেকে আমরা নর্মাল দিয়ে দেবো, নর্মাল না হলে ফ্রিতে হবে না, এজন্য আমরা এখানে নর্মাল দিয়ে দিলাম। আর নিচে যে রেজুলেশন আছে 780, 720, 1080, যে রেজুলেশনে ডাউনলোড করতে চান আপনি সেই রেজুলেশনে করতে পারবেন। আমি এখানে 720 নির্বাচন করে দিলাম। এরপরে নিচে ডাউনলোড বাটনে ক্লিক করে দেব, সরি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের ডাউনলোড প্রসেসিং শুরু হয়ে যাবে। এ দেখেন ভিডিওটি ডাউনলোড প্রসেসিং রেডি হয়ে গেছে। এবার আমরা মাউস স্ক্রল করে নিচের দিকে নামবো। এবার এখানে যে ডাউনলোড বাটনটি দেখতে পাচ্ছেন সবুজ কালারে, এটাতে ক্লিক দিলে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এ দেখেন আমাদের উপরে ডান কোনা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এই ভিডিওটিকে ওপেন করার জন্য এই ভিডিও যে ডাউনলোড হয়েছে এখানে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে আমরা শো ইন ফোল্ডারে ক্লিক করলে আমাদের ভিডিওটি যেখানে ডাউনলোড হয়েছে সেটা শো করবে। এবার আমরা ভিডিওটি ডাউনলোড করে প্লে করে দেখতে পারি। এই হচ্ছে আমাদের ভিডিও। দেখলেন বন্ধুরা কত সহজে লেখাকে ভিডিও আকারে কনভার্ট করে সুন্দরভাবে AI টুল ব্যবহার করে ভিডিও তৈরি করা যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সামনে আরও নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।